প্রতিদিন হইলে কোথায় ঘুরতে যাওয়া লাগে আমাকে? কুমে কুমে ঘুরতে যাওয়া লাগবে কও? হুম, আমার মাইয়ারে প্রতিদিন হইলি আসলে সকাল দুপুর আর হাজ আর ব্যান নাই, প্রতিদিন হইলি আসলে তারে ঘুরতে যাওয়া লাগবে। ঘুরতে না গেলে হ্যার মাথা খারাপ। হ্যাঁ হ্যাঁ ওদিকে যাবো, এখন ঘুরতে যাওয়া লাগবে। সে সে এই কথা কইতে আছে, দেন হাত দিয়ে দেখাইতে আছে ঘুরতে যাওয়া লাগবে। আমার মা এই আম্বা দেখতে চায়, খালি আম্বা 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 দেখার পাগল। এই আম্বা, আম্বা কই, আম্বা কই, এই আম্বা, এই এই আম্বা, আম্বা কই, কই আম্বা কোথায়? এই আম্বা, এই, হ্যাঁ এই আম্বা, এই আম্বা দেখেন সবাই, আমার মামুনি আম্বার দিকে চাইয়ে রইছে দেখেন। এই আম্বা, আম্বা কই, এই আম্বা দেখ, আম্বা কই, মুরহা, মুরহা কই, মুরহা একটা বলান দাদি, মুরহা আয় আয় আয়, ওই দি মুরহার চাও দেখো দি, ওই ওই বলান দাও, বলান দাও, বলান দাও, বলান দাও, মুরহা একটু বলান দাও দি বাবা, বলান দি দাও, বলান দাও, বলান দাও। হ্যাঁ মুরহা দেখলে হ্যাঁ বলান দেবে, হ্যাঁ যেটা দেখা দেখা লাগবে হ্যাঁ এইটাই দেখবে, হ্যাঁ যেটা চাইবে তারে সেটা দিতেই হবে। সে এখন ঘুম থেকে উঠছে, বলতেছে যে ঘরে আর থাকবে না, এই জন্য এই জন্য তারে লই একটু বাহিরে বের হলাম। হ্যাঁ বাহিরে বের হয়ে গেছি। সে আসলে ছোট মানুষগুলো আসলে পছন্দ করে, তার মতন যা যারা আছে তাদেরকে সে পছন্দ করে। দেখো সবাই মার্বেল খেলতেছে, দেখো তুমি বড় হয়ে খেলবা না ওদের সাথে, ভাইদের সাথে। এই দেখো মার্বেল খেলতেছে, দেখছো? এই মার্বেল খেলতেছে, দেখছো? এই কেয়ারা দেখছো মার্বেল খেলতেছে। এই তোমার ভাইরা এই মার্বেল খেলতেছে। আফসানা এখন ওর বাইরে মার্বেল খেলতেছে, তা চাইছে দেখতেছে, দেখেন এই খেলতেছে, ওরা সবাই মার্বেল খেলতেছে। মার্বেল খেলা দেখতেছে না? হ্যাঁ মার্বেল খেলা দেখতেছে। এই দেখো কেমনে কেমনে খেলে, দেখো কেমনে কেমনে খেলে, কেমনে কেমনে খেলে তা দেখতেছে না আমার মাইয়ে। হ্যাঁ দেখেন কিভাবে মার্বেল খেলা খেলতেছে।
উঠে গেছে, একটাও বাজে নেই।
শুল শুল, এই এই শুল, এই শুল এইখানে লাগছে।
ওই দেখ, না না রান উঠে গেছে রান। এই দেখ, ওখানে তো গুড়ি যায় নাই।
আ
এ বিট কই, বিট কই, বিট গেছে তুই
বিট কই, বিট কই,
কই এটা শুল হইছে না,
এই কি বিট? এ বিট দিও, আ বিট দিয়ে, আ তোর গুড়ি দিও, বিট দিয়ে, বিট
ওইটাই তো হ্যাঁ তো বিট ওইটাই
বিট দিয়ে ওই দেখ,
তো, বিট তো। হ্যাঁ শুন, হ্যাঁ শুন,
দেখছো?
ওখানে শুল হইছে।
তুমিও কি খেলবা?
হ্যাঁ ওই আমি কইছি বিট এইটা।
বড় হইলে খেলবা না? বড় হইলে খেলবা না? বড় হইলে এরপর খেলবে তো ওদের সাথে, বড় হইলে এরপর খেলবে, বড় হইলে না মা,
দশ দশ আবার
পাঁচ পাঁচ রান কর,
বড় হইলে খেলবে ওদের সাথে।
দশ দশ খেলবি তাইলে বয় না, আমি
এই দেখো আবার যাই।
হ্যাঁ
হ্যাঁ আমরা এই ম্যাচটা
আপনি ছাগল দেখছেন? ছাগল, ছাগলের দিকে চাই রয়েছে আমার মাইয়ে, দেখছেন? ওই ছাগল, এই ছাগল দেখছে পিছনে, এই ছাগল। হ্যাঁ হ্যাঁ, ছাগল কই? তোমার ধরা লাগবে ছাগল? এই ছাগল, এই ছাগল, এই এই ছাগল, ছাগল কই? ওই ছাগল, ছাগল দেখা লাগবে, ছাগল ধরা লাগবে। আসলে হ্যাঁ, যেটা দেখবে তার এটা দেখতে হইবে, ধরতে হইবে, বলাইতে হইবে, আসলে সেই রকমেরই। এ যদি বলে যে আমি এখন যামু, উম্মে রাত যদি আটটাও বাজে নয়টাও বাজে, তাহলে তারে লইয়া মানে একটু গুল্লা দিলেও দেওয়া লাগবে এরকমের। ওই দেখেন পিছনে গুড়াগাড়ারা খেলতে আছে, হ্যাঁ ইয়ে দেখতে বলে আওয়া লাগবে। এই পিছনে দেখেন আমার মেয়ে যেইটা বায়না ধরবে সেইটা করা লাগবে। পিছনে খালি হেঁটে হেঁটে ওদের দিকে চায়, দেখেন খালি ওদের দিকে চায়, মানে আমার মনে চায় যে নামতে, আসলে তো হাঁটতে পারে না, সবাই এক পা দুই পা খাড়ায়, মানে সে এখনো হাঁটতে পারে না, ক্লিয়ারলি হাঁটতে পারে না, কিন্তু তার মনে চায় যে ওদের সাথে নাইমিয়া একটু খেলাধুলা করবে। কিন্তু আমার আম্মু যে সময় বড় হইবে সেই সময় অবশ্যই হাইটা তারপর ওদের সাথে খেলবে, আর বা বোন আছে ভাই আছে তাদের সাথে খেলবে না। হ্যাঁ, আফসানা এখানে আইলি দুষ্টমি করে, এখানে আইলি এই আয়নার লাগ কথা কয়, এই আয়নার লাগ কথা কয়। হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এখানে আইলি খালি কথা আর কথা, আর কোনো কথা নাই, আর কোনো কথা নাই। ধরা লাগবে, এটা ধরা লাগবে। হ্যাঁ ই ই ওর মধ্যে মুরার ছাও দেখছো, ওই তোমার কাকি ভিতরে। হ্যাঁ এই আইলি খেল ধরা লাগবে, এই আয়নার মধ্যে ধরা চিনি না হাইয়া। ও হ্যাঁ তুমি কই, তুমি কই বাবা, তুমি কই? এটার মধ্যে কই তুমি? হ্যাঁ হ্যাঁ কই তুমি? হ্যাঁ কই কই তুমি? ওরে বাবা রে, ওরে বাবা রে, টাটা দিয়ে দাও, এটা টাটা, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিতেছো?